নমস্কার, হর হর মহাদেব। আমরা দেখছেন Pujor Ashor Bengal YouTube channel, আর আপনাদের সঙ্গে রয়েছে আমরা ইউটিউবের একমাত্র ঠাকুরমশাই দেবজিৎ চক্রবর্তী। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা সত্যি গুরুত্বপূর্ণ বিষয়। এই সময় দাঁড়িয়ে আমাকে একাধিক ফোন, একাধিক মেসেজ এবং অনেকেই এই বিষয়টা সম্পর্কে জানতে চেয়েছে, সেটা হচ্ছে দশহারা পূজা পদ্ধতি সম্পর্কে। দশহারা পুজোতে আমরা জানি গঙ্গা দেবীর পুজো হয় এবং তার পাশাপাশি মনসা পুজোর প্রচলন রয়েছে। এ বাংলা এবং ওপার বাংলা দুই বাংলাতেই মনসা দেবীর একটি প্রচলন রয়েছে, তার কিছু ব্রত রয়েছে। কিভাবে এই পূজা পদ্ধতি হবে, কিভাবে এখানে গিয়ে মনসা পুজো বা গঙ্গা পুজো করবেন, সমস্ত কিছু আজকের ভিডিওয়ে থাকছে। তাহলে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। ভিডিও ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করবেন। Pujor Ashor Bengal YouTube চ্যানেলের সঙ্গে থাকবেন, পুজো আর্চা করতে থাকবেন। তাহলে আজকের ভিডিও শুরু করা যাক। প্রথমে বলি দশহারা পূজা পদ্ধতি। অর্থাৎ দশহারা একটি তিথি, দশমী তিথি, প্রত্যেক বছরই এই তিথি আসে। এই তিথিতে গঙ্গা দেবীর পূজা পদ্ধতি রয়েছে, অর্থাৎ গঙ্গা পুজোর প্রচলন রয়েছে। গঙ্গা দেবীর পুজো আমরা বিভিন্ন সময় করে থাকি। সেটা হচ্ছে প্রত্যেক পুজোতেই গঙ্গার পুজো করি। যখন আমরা জলশুদ্ধি করি বা আমরা যখন গঙ্গা জলে স্নান করি, তখন গঙ্গা দেবীকে একটা প্রণাম করি। সদ্য পাতক সংহন্তি সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদা গঙ্গা গঙ্গৈব পরমাগতি। এইভাবে গঙ্গা দেবীর পুজো করি। বা গঙ্গা দেবীকে শ্রাদ্ধ বাসরে আমরা পুজো করতে হয়, বা অন্যান্য বাৎসরিক কর্মে বা বিভিন্ন কর্মে আমাদের গঙ্গা দেবীর পুজো রয়েছে। কিন্তু মূর্তি করে গঙ্গা দেবীর পুজো করা হয় এই তিথিতে, অর্থাৎ এই দশহরা তিথিতে। গঙ্গা দেবী মানে গঙ্গা যে নদী রয়েছে তার পাড়ে অনেক জায়গায় মূর্তি করে গঙ্গা দেবীর পুজো হয়, বা অনেক পুকুরের পাশে গঙ্গা দেবীর যে মূর্তি রয়েছে আমরা দেখতে পাই, সেই মূর্তিতে গঙ্গা দেবীর হোমযজ্ঞ সহকারে সুন্দরভাবে গঙ্গা দেবীর পুজো করা হয়। সেটা গঙ্গা জলের বদলে অনেকে ডাবের জল দিয়ে পুজোটি করা হয়, সুন্দরভাবে পুজোটি করা হয়। প্রত্যেক বছর অনেকে পুজো করে। কিন্তু দশহরায় যেই পুজোটা বেশি প্রচলন, যেই সম্পর্কে আপনারা ফোন করেছেন এবং যেই সম্পর্কে জানতে বেশি চেয়েছেন, সেটা হচ্ছে দশহরায় মনসা পুজো কিভাবে পদ্ধতি হবে। দশহরায় তো গঙ্গা দেবীর পুজো করতেই হবে, এটা বাধ্যতামূলক, গঙ্গা দেবীকে তো পুজো দিতেই হবে। তার সঙ্গে সঙ্গে মনসাকে কিভাবে পুজো করতে হবে, মনসা পুজো কেন রয়েছে? কারণ এই দশহরা তিথি থেকে একদম ভাদ্র মাসের সংক্রান্তি পর্যন্ত এই মনসা পুজোর একটা সিজন চলে। অর্থাৎ এই দশহরার পরে আসবে পঞ্চমী, নাগ পঞ্চমীগুলোর পুজো হবে, অনেক কটা নাগ পঞ্চমী আসবে। তারপরে শ্রাবণ মাসের শেষে যেটা ওপার বাংলার মানুষেরা বেশি প্রচলন করে, এপার বাংলা অনেকে পুজো করে, মনসা পুজো হয় শ্রাবণ মাসের সংক্রান্তির দিন। তারপর শ্রাবণ মাসের সংক্রান্তির পরে আসে ভাদ্র মাসের সংক্রান্তি, যেদিন বিশ্বকর্মা পুজো, সেদিনও আনন্দ সেদিনও মনসা পুজোর হয়। তাহলে এই যে একটা টোটাল মনসা পুজোর যে পদ্ধতি রয়েছে তার মধ্যে দশহরা হচ্ছে শুরু। সেই দশহরাতে মনসা পুজো করা হয়। কিভাবে মনসা পুজো হয়? বিভিন্ন যেখানে মনসা গাছ রয়েছে, শূন্য বৃক্ষ রয়েছে, সেখানে অনেক মানুষজন পুজোর ডালা নিয়ে আসে, ঠাকুরমশাই গিয়ে সেখানে তাদের নামে সংকল্প করে, পুজো করে। এই হচ্ছে মনসা দেবীর পুজোর ব্যাপার। এছাড়াও বাড়িতে অনেকে যাদের গাছ রয়েছে সেখানে পুজো করে, মূর্তিতেও অনেকে মনসা পুজো করে, কিন্তু বেশিরভাগ গাছেই মনসা পুজোর প্রচলন রয়েছে এই দশহরা তিথিতে। তাহলে অনেকেই সেইখানে পুজো দিতে আসে। সেখানে পুজো দিতে এসে তারা কি কি দ্রব্য আদি নিয়ে আসে? ফলমূল আদি, ভোজ্য দ্রব্য এবং সঙ্গে একটি সরার মধ্যে দুধ কলা, তার মধ্যে কিছুটা বাতাসা দিয়ে এই পুজোটা দিতে আসে। তাহলে এই পুজোতে কিভাবে কি করতে হবে? এই পুজোতে প্রথমে আমরা সাধারণ যে পূজা পদ্ধতি সেইভাবে সাধারণ পুজো কর্ম, অর্থাৎ আচমন, বিষ্ণু স্মরণ, স্বস্তি বাচন, সংকল্প, আসন শুদ্ধি, তারপরে জলশুদ্ধি, পুষ্পশুদ্ধি, এই সমস্ত কর্মগুলো করার পর আমরা দেবীর পঞ্চপ্রচারে পুজো, মানে পঞ্চদেবতার যে পুজো হবে, গুরু বা আদি পঞ্চদেবতার পুজো হবে এবং পঞ্চদেবতার পুজোর পরে মনসা দেবীর ধ্যান মন্ত্র পাঠ করব এবং মনসা দেবীর ধ্যান মন্ত্র পাঠ করার পর মনসাকে পুজো করব এবং মনসা পুজো করার পর মনসা স্নানের কিছু বিধি রয়েছে। তাহলে প্রথমে সংকল্পটা কেমন হবে? সংকল্পটা এরকম হবে: ওম বিষ্ণুর রোম বা বিষ্ণুর মহদ্দ তস্যদদ্দ অমুক মাসে বা মুখ্যচন্দ্র গুণচন্দ্র অমুক মাসি মাসিস্তে অমুক পক্ষে অমুক তীর্থ হয়ে গেল। তারপরে অমুক গোত্র শ্রী অমুক দেবশর্মা বা অমুক দাস বা দাসস্য, যাই মন্ত্র বলুন যাই বলুন। তারপরে যেটা বলতে হবে সেটা হলো সর্বভয় নিবারণ পূর্বক মনোজাগতিষ্ঠ কাম শ্রী শ্রী মনসা দেবী প্রীতিকাম যথা শক্তি উপাচারণ মনসা দেবী পূজন কর্মহং করিষ্যামি। অর্থাৎ সাপ ভয় থেকে, সর্প ভয় থেকে নিস্তার পাওয়ার জন্য এই পুজো অনুষ্ঠিত হয় সব জায়গায়। তাহলে সর্প ভয়ের ওই কথাটা বলতেই হবে। এইভাবে সংকল্প করবেন। তারপর যে বেদে আপনি করছেন সেই অনুযায়ী সংকল্প সূত্রপাঠ করবেন। তারপরে আমরা যে করঙ্গন্যাস এবং অঙ্গন্যাস করব, যেটা মাং দিয়েই করবো, অর্থাৎ করঙ্গন্যাস এরকমভাবে করবো, আমরা হাত দিয়ে যেটা করি সেভাবে কী করবো, ওং মাং হৃদয়ায় নম মিং শিরসে স্বাহা মাং অনুষ্ঠাক ভাং নম, মিং তর্জনীভাং স্বাহা, মুং মধ্যমার বৈশট, মিং অনামিকার হুং, মুং কনিষ্ঠার বৈশট, মং করতলপৃষ্ঠে অষ্টায় ফট। এবার অঙ্গন্যাস যেভাবে করবো, মাং হৃদয়ায় নম, মিং শিরসে স্বাহা, মুং শিখায় বৈশট, মুং কবচায় হুং, মুং নেত্রায় বৈশট, মং অষ্টায় ফট। এইভাবে করার পর মনসা দেবীর আমরা কুর্ম মুদ্রায় ধ্যান করব। কি মন্ত্র পাঠ করবো? ওম দেবী মম্বা মহিনাং শশধর বন্দনাং চারুকান্তি বদনাং হংসরূঢ়ামুদারাণাং সুললিত বসনাং সেবিতাং সিদ্ধিকাম। এইভাবে মনসা দেবীকে আমরা ধ্যান মন্ত্র পাঠ করব। তারপরে আমরা যেটা করব সেটা হচ্ছে আবহন। ওং অগচ্ছ বরদে দেবী সর্বকল্যাণকারিণী সৈনী শাখা সমারূঢ়া তিষ্ঠ পূজা করমহম। তারপর ওম ভুবস্বঃ সর্ব ভবতী মনসা দেবী আগচ্ছি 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 আতিষ্ঠ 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 ইয় সন্নিধি অত্যাতিষ্ঠ মম পূজানাং গৃহানাং। এইবার যেটা করতে হবে সেটা স্নান, অর্থাৎ দুধ গঙ্গা জল দিয়ে মনসা দেবীর বৃক্ষের উপরে স্নান করাতে হবে। এই মন্ত্রটা ভালো করে জেনে নিন। সেটা কী হবে? সেটা হচ্ছে ওম তৈলক্য পূজিতে, ওম তৈলক্য পূজিতাং দেবী নাগভরণ ভূষিতাম সয়পায়িনী মহাভাগ পুত্রাধন বিদ্ধয়ে। এই বলে জলটা দিয়ে আমরা স্নান করাবো। তারপরে গন্ধ জল অর্থাৎ চন্দন দিয়ে স্নান করাবো। ওম গন্ধ চন্দন মিশ্রণে ত্রয়ণে নাগ মাতরম। এই করার পর অষ্টনাগের অবশ্যই পুজো করতে হবে। গন্ধপুষ্প দিয়ে করবেন। এতে গন্ধপুষ্প অনন্তায় নম, এতে গন্ধপুষ্প বসুকায় নম, এতে গন্ধপুষ্প পদ্মায় নম, এতে গন্ধপুষ্প মহান পদ্মায় নম, এতে গন্ধপুষ্প তক্ষায় নম, এতে গন্ধপুষ্প কুলারণায় নম, এতে গন্ধপুষ্প কর্কটায় নম, এতে গন্ধ শঙ্খায় নম। এই বলে অষ্টনাগের আমরা পুজো করবো। তারপরে ক্ষমা প্রার্থনা করবো হাত জোর করে। মন্ত্র কী হবে? ওম যৎখর পরিভ্রাতা মহাতীক্ষ্ণ যদা ভবেত পূর্ণ পূর্ণ তস্য পদনে সুরেশ্বরী। তারপরে আমরা দেবীর অঞ্জলি বাক্য সবার নামে সংকল্প হয়ে গেল এবং অঞ্জলি বাক্য করবো। অঞ্জলি ওম অজনী সম্ভবে মাতা মহেশ্বরে সুতে শুভে পদ্মালয় নমস্তভ্যং রক্ষং মাং বীজনাবৎ। এষ সচন্দন পুষ্পবিল্লপত্রাঞ্জলি ওং মাং মনসা ওই নমঃ। তারপরে আবার পুষ্পাঞ্জলি করবেন। ওং বা মনসা তং মহামায় জননী জগতম পরা পূজানাং গৃহাণাং বিধিবস্য কল্যাণ কুর্মে সদা। এষ সচন্দন পুষ্পবিল্লপত্রাঞ্জলি মাং মনসা ওই নমঃ। তারপরে আবার শেষ মন্ত্র পড়াবেন। জননী মা জননী মনসা মাত মহেশ্বর সুতে শুভে পদ্মালয়ে নমস্তব্য তাই ইমাং দুঃখ সংকট এষ সচন্দন পুষ্পবিল্ল পত্তাঞ্জলি মাং মনসা ওই নম। তারপর হাত জোড় করে প্রণাম মন্ত্র। ওম অস্তিকস্য মুনে মাতা ভগিনী বসুকে সংস্থা জরুৎকুলে মুনে পত্নী মনসা দেবী নমস্তুতে। অবশ্যই দশহরায় পুজো করতে গেলে এরকমভাবে করবেন। তারপরে আরতি করবেন, আরতি করার পর শান্তির জল দেবেন এবং গঙ্গা দেবীকেও একটু পুজো করবেন। গঙ্গা দেবীর মন্ত্র অনুযায়ী যে প্রণাম মন্ত্র বললাম সেইভাবে করবেন এবং লাস্টে অবশ্যই মনসা দেবী গঙ্গা দেবীর যে স্তব রয়েছে সেটা করতে পারেন। অং দেবী সুরেশ্বরী ভগবতী গঙ্গে ত্রিভুবন তারিণী তরল তরঙ্গে সংকটমূল নিবারণে বিমলে তব মতিরাসং তব পদ কমলে দেবী ভাগীরথে সুখদায়িনী মাতা তব নিগমে খ্যাতা না জানামি তব মহিমানা তার কৃপাময়ী সাগর পরমাং। এইভাবে দশহারার পুজো পদ্ধতি করুন, দশহারার পুজো করুন সবাই ভালোভাবে। সামনে আরও আগামী দিনে আরও অন্যান্য পুজো আসতে চলেছে, এইভাবেই পুজো চলে। এরপরে বিপত্তারিণী পুজো, অন্যান্য পুজোগুলো আসবে, আমরা পরপর এইভাবে করতে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পুজো আর্চা করতে থাকবেন। Pujor Ashor Bengali YouTube চ্যানেলের সঙ্গে থাকবেন। আগামী দিনে আরও নতুন নতুন ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।